শেষ টি টোয়েন্টি ম্যাচে ওয়েস্ট ইন্ডিজকে আশি রানে হারিয়ে তিন ম্যাচের সিরিজে তিন শূন্য ব্যবধানে জিতে নিল বাংলাদেশ। ক্যারিবিয়ানদের বিপক্ষে এই সংস্করণে বাংলাদেশের সবচেয়ে বড় জয় এটি। টাইগারদের এই অর্জনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান অভিনন্দন জানিয়েছেন। তিনি বলেছেন, ক্রিকেটের দামাল ছেলেরা তাদের সাফল্যের ধারাবাহিকতা রক্ষা করে বাংলাদেশকে উচ্চ আসনে অধিষ্ঠিত করবেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আরও বলেন, এখন যেমন ছেলেরা সত্যিই ভালো খেলছেন, আবার যখন খেলবেন তখনও তারা ভালো খেলবেন, এই প্রত্যাশা করি। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর টি টোয়েন্টি দলের ক্রিকেটার ও কর্মকর্তাদের শুভেচ্ছা জানিয়ে তাদের সাফল্য কামনা করেছেন। অপর্ণা বর্ষা, kaler kantho.